আসে তার মায়ের চোখের জল মোছানোর লোক পেল, লাল হটে গেছে।
চা খাওয়া টাইম লাগবে না? শেভিং ফেভিং করে নিও।
বাংলার মাটিতে প্রতিদিন মা বোনদের সম্মান ধুলোয় ভুলণ্ঠিত হচ্ছে।
আমার তো সেভিং টেভিং সব পুরো আমি করে নিয়েছি। হ্যাঁ, আমি সব করে নিয়েছি।
সেই সম্মান রক্ষার জন্য কেউ কোনো কথা বলল?
আমি শেভিং টেভিং করে
আসলে উদ্দেশ্য একটা, যেন তেন প্রকারে আরএসএস তৃণমূলের উদ্দেশ্য একটাই, লাল ঝান্ডাকে বাড়তে দেওয়া যাবে না, বামপন্থী আদর্শকে বাড়তে দেওয়া যাবে না। তার কারণ কি ওরা ভালো করে জানে।
বলো।
লাল ঝান্ডা রাস্তায় নামা মনে, লাল ঝান্ডা মানুষের রায় নিয়ে সরকারে আসা মনে রুটি রুজির কথা বলবে,
হ্যাঁ, তারপরে ওরা সব বাস।
স্বাস্থ্য শিক্ষা কর্মসংস্থানের কথা বলবে। তাই লাল ঝান্ডাকে সরিয়ে দাও। আর লাল ঝান্ডাকে সরালে সুবিধা কি? মানুষে মানুষে ভাগ করে দাও, কখনো হিন্দু কখনো মুসলমান, এই নিয়ে মানুষকে ভাগ করে দাও, মানুষকে আলাদা করে দাও, যাতে ওদের এজেন্ডা নামাতে সুবিধা হয়, যাতে আম্বানি আদানি আমাদের মাথার উপরে বসে আমাদের ঘাড়ের রক্ত চুষে মুনাফা লুটবে, আর গরিব মানুষ যারা দিন আনে দিন খায় তারা ফসলের দাম পাবে না।
কটা বাজে?
এই বিল যাতে পাশ করতে সুবিধা হয় তাই লাল ঝান্ডাকে নিকেশ করে দাও।
ভালো লাগছে।
আসলে লাল ঝান্ডা নিকেশ মনে গরিব মানুষের, মেহনতি মানুষের অধিকারকে নিকেশ করে দেয়া। লাল ঝান্ডাকে শেষ করে দেয়া মানে গরিব মানুষের কথা বলার অধিকারকে শেষ করে দেয়া। রক্ত ঘাম জমানো পয়সা দিনে দিনে সঞ্চয় করেছিল, সেই পয়সাকে লুট করে নেয়া।
তাহলে কালকে আমাদের এয়ারপোর্টে কত
তাই আমাদের সম্মেলন হয়েছে, সেই সম্মেলনে আমরা আলাপ আলোচনা করেছি আগামী 3টে বছর এই জেলা জুড়ে কিভাবে আমরা কাজ করব।
কালকে সকালে এয়ারপোর্ট, আমাদের 11টায় ফ্লাইট।
আমরা আলাপ আলোচনা করেছি এই ডায়মন্ড হারবারে, যেখানে নাকি ডায়মন্ড হারবার মডেল, যেখানে নাকি উনি ছাড়া আর অন্য কারোর কথা চলবে না, সেই ওনার চোখে চোখ রেখে কিভাবে লড়াই করতে হয় তার ব্লুপ্রিন্ট আমরা এই কনফারেন্সে তৈরি করেছি। এক ইঞ্চিও জায়গা ছাড়া হবে না, বিনা যুদ্ধে এক ইঞ্চি আমরা জায়গা ছেড়ে দেবো না। সেই লড়াইয়ের প্রিপারেশন আমরা নিয়েছি। কি চলছে আজকের গোটা রাজ্যে, কি চলছে গোটা দেশে, গোটা ভারতবর্ষের যে বৈচিত্র্য, যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য, গোটা ভারতবর্ষের বিভিন্ন রাজ্য বিভিন্ন ভাষায় মানুষ কথা বলে, বিভিন্ন খাদ্যাভ্যাসে মানুষ বিশ্বাস করে, বিভিন্ন পোশাকে মানুষ বিশ্বাস করে।
6 মাস আগেই গেছি।
আপনি গোটা ভারতবর্ষের এই সংস্কৃতিকে, এই রাজ্যকে যদি আপনি ছোট ছোট ফুল আকারে দেখেন, সেই সমস্ত ফুলকে নিয়ে মালা গেঁথেছে, সেই মালার নাম যদি ভারতবর্ষ হয়, সেই মালা গাঁথার সুতোটার নাম হচ্ছে সংবিধান।
সেল গেটটা আমার ড্রাইভটা করার ইচ্ছা নেই। কেন বলতো, পাঞ্জিমের আগে থেকে না প্রচন্ড ভিড়, রাস্তায় ক্যাচড়া, তারপরে ওখানে গিয়ে গাড়ি পার্কিং,
আর সেই সংবিধানের অন্যতম রচয়িতাদের মধ্যে একজন অম্বেদকর, যিনি সংবিধানকে ভারতবর্ষের মানুষের জন্য নিয়ে এসেছিল যাতে মানুষের অধিকার খর্বিত না হয়, যাতে মানুষের অধিকার এই ভারতবর্ষের মাটিতে টিকে থাকে।
ওই চার্চ ফার্চের সামনে যাবো, ওখানে সব বসে, জানি না আজকে কি কন্ডিশন আছে, কিন্তু আজকে কি বার? হুম, 3500 টাকা বলছে, 6 সিটার
দেশের স্বরাষ্ট্রমন্ত্রী সেই অম্বেদকরকে নিয়ে বলছে অম্বেদকর অম্বেদকর অম্বেদকর, এত কেন অম্বেদকর করো?
আমি এখান থেকে দেখছি তাহলে একটা আমাদের ওই ইয়েটা যদি নামিয়ে দিই, গাড়িটা নিয়ে বেরিয়ে যেতে পারি। আর তোমরা ওখান থেকে একটা ফোর সিটার দেখে
তো ভারতবর্ষের মানুষ অম্বেদকর অম্বেদকর করবে না, ঠিক সাভারকার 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 করবে, যারা ব্রিটিশের পাঁচেটে মুচলেকা দিয়েছিল।
এটা সেই ভারতবর্ষ, যে ভারতবর্ষে মানুষ এখনো মাথা তুলে কথা বলতে পারে, যে ভারতবর্ষের মানুষ যখন কোনো বড় লোক গরিব লোকের উপরে যখন অত্যাচার করে, গরিব লোক যখন নিপীড়িত শোষিত হয়, তারপরেও দাঁড়িয়ে তার সামনে কোথাও গিয়ে হয়তো আশার আলো থাকে, সে ওই বড় লোকের চোখে চোখ রেখে বলে, তোমাকে আমি কোর্টে বুঝে নেব, কারণ সে ভালো করে জানে তার জন্য সংবিধান আছে।
না, এই তো জাস্ট লাগেজগুলো ওখানে ওদেরকে আগেই বলেছে ঠিক আছে 11টার মধ্যে। এরা এখন 11টার মধ্যে বেরোবে। কটা বললো? একটা
আর আজকের সেই সংবিধানকে আরএসএস বিজেপি নষ্ট করতে চাইছে, ছিঁড়ে ফেলতে চাইছে।
এ চা খেয়ে তাহলে এখানে খাবি না বাইরে খাবি?
আগে ছিল আইপিসি সিআরপিসি, বিজেপি আসার পরে
ও তো क्या
क्या आप भी स्टॉक मार्केट में इन्वेस्ट करना चाहते हैं पर कंफ्यूज हैं कि कौन सा ऐप चूज करें? Don't worry, download Groww. यह है इंडिया का नंबर 1 स्टॉक ब्रोकर। इस पर आप कस्टम प्राइस अलर्ट सेट कर सकते हैं, सारे कॉर्पोरेट एक्शंस देख सकते हैं और सब कंपनी फाइनेंशियल्स एक ही जगह चेक कर सकते हैं। यही नहीं, यहां आपको मिलेगा free demat account, zero annual maintenance fee और करोड़ों इन्वेस्टर्स का भरोसा।
তুমি তো কোনো কথা শোনো না, আমি যাই বলি তুমি উল্টো বলো।
अब देर किस बात की? Download Groww and start investing. Investment in securities market are subject to market risk.
আমি যদি বলি mutton fish, তুমি বলো আমি chicken খাবো।
Read all the related documents carefully before investing.
আমি যদি চিকেন অর্ডার করি, তুমি বলো আমি ফিশ। কেউ বলে না, তুমি বলো। তোমার এখন তো মানে সবেতে মানে তোমার এখন হ্যাবিট কম করো তো বুঝতে পারছি না।
Great choices for the great you. Open your free Demat account with Angel One.
Investments in securities market are subject to market risks. Read all the related
বললো আইপিসি থাকবে না, বললো ন্যায় সংহিতা থাকবে। আসলে এটা প্রথম স্টেপ, প্রথম ধাপ। প্রথমে লিখেছে ন্যায় সংহিতা, আসলে ওরা চাপাতে চাইছে মনু সংহিতা। তাই এই আরএসএস বিজেপির বিরুদ্ধে আমাদের লড়াই, সংবিধান বাঁচানোর লড়াই, এ লড়াই আমাদেরকে লড়তে হবে। আর এ লড়াই যখন আমরা লড়তে যাই, তখন এই রাজ্যে তৃণমূল আমাদেরকে ভাঙন ধরাতে চাইছে, তলায় তলায় মানুষের কাছে বলবার চেষ্টা করছে লাল ঝান্ডা দুর্বল হয়েছে, ওরা পারবে না।
301 में जो चाय का ऑर्डर था ना, अगर नहीं हुआ तो कैंसिल कर देना, ठीक है?
তাই বিজেপি, আর আমরা বলি বিজেপি আর তৃণমূল কি আলাদা নাকি? রসুন দেখেছেন?
कैंसिल भी चला गया।
রসুনের কোয়াগুলো আলাদা, কিন্তু পেছনটা ঠিক একটা জায়গায় বাঁধা আছে।
ए चाय चलছে তোমাদের
আরএসএস বিজেপি হচ্ছে রসুনের এক একটা কোয়া, আর ওই পেছনে যেখানে বাঁধা থাকে ওই বাঁধাটার নাম হচ্ছে আরএসএস।
कैंसिल किया।
এদের ঠিকই আরএসএস এর কাছে বাঁধা আছে, দুটো কোনো আলাদা দল নয়। এখন ডায়মন্ড হারবার জুড়ে, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এখন মাঝে মাঝে কাবি খুশি কাবি গাম চলছে, ঝগড়া চলছে। পিসি আর ভাইপোর নাকি ঝগড়া হচ্ছে, বলছি এ টিম আর বি টিমের ঝগড়া। এই এখন নতুন করে একটা সিনেমা এসছে না, পুষ্পা সিনেমা ছিল, এখন পুষ্পা 2 বের হয়েছে। আগে তৃণমূল চলছিল, এখন তৃণমূলের পার্ট 2 বের হচ্ছে। আমরা বলছি পার্ট 2 বেরোক আর পার্ট 1 বেরোক, দুটো আলাদা কোনো জিনিস নয়, আসলে বিষয়টা এক। এই যে খাদান সিনেমা চলছে দেবের, ওদের সাংসদ খাদান সিনেমা হলে দেখছি ভালো চলছে, হলে গিয়ে মানুষ খাদান সিনেমা দেখছে, আর বাংলার মানুষ প্রতিদিন ভাইপোর খাদান লুট করার দৃশ্য টিভির পর্দায় দেখেছে। ফলে পশ্চিমবঙ্গের মানুষ জানে কারা লুট করে।
মানুষ যাদেরকে ভরসা করছে, এই তিলোত্তমার ঘটনা ঘটলো, শুধু কি তিলোত্তমা, এখানে তিলোত্তমার ঘটনা ঘটেছিল, হাতরাসেও ঘটনা ঘটেছিল। ওখানে বিজেপি আরএসএস কোনো প্রতিকার করেনি, এখানে তৃণমূলও কোনো প্রতিকার করেনি। বাংলার মানুষ, অসংখ্য মানুষ, মা বোনেরা প্রতিদিন রাস্তায় নেমেছিল বিচারের আশাতে, ভেবেছিল সিবিআই দায়িত্ব নিয়েছে, বোধহয় কোনো সুবিচার হবে। দেখলাম সেই সিবিআই এমন চার্জশিট দিয়েছে, সেখানে জামিনে খালাস পেয়ে, জামিনে ছাড়া পেয়ে গেল। আসলে সিবিআই দিয়ে কিছু হবে না। আজকের সিবিআই হাত থেকে আপনারা ছাড়া পাচ্ছেন, বেকসুর খালাস পাচ্ছেন। ওই যে কেসটা যে তিহার জেলে শুয়েছিল আবার বীরভূমে ফিরে এসছে, কেন ছাড়া পেয়েছে? বলল কেসটার বিরুদ্ধে যা যা অভিযোগ ছিল সেগুলো বাংলায় লেখা ছিল, ইংরেজিতে ট্রান্সলেট করতে পারিনি, সেজন্য আমরা কোর্টে জমা দিতে পারিনি, সেই কারণে কেসটা জামিন পেল। আমরা বললাম বাংলা থেকে যদি ইংরেজিতে ট্রান্সলেট করতে দরকার হয় এসএফআই কে বলবেন, এসএফআই অনেক শিক্ষিত লোক ছেলেপুলে আছে, প্রেসিডেন্সি যাদবপুর জেএনইউতে কাজ করে, আমরা ট্রান্সলেট করে দিতাম। আপনারা সিবিআই চাকরি করছেন কেন? সেটিংটা কোথায় বুঝতে পারছেন? এখন শুভেন্দু মনে মনে ভীষণ চিন্তাতে আছে আর মনে মনে গুমরাচ্ছে যে আমি তো চুরি করে চোরের হাত থেকে বাঁচার জন্য, সিবিআই হাত থেকে বাঁচার জন্য বিজেপিতে ঝাঁপ দিয়েছি, আর এদিকে পিসি নিজের মতো করে সেট করে ভাইপোকে বাঁচিয়ে নিল, কুণালকে বাঁচিয়ে নিল, এই সন্দীপ ঘোষকে বাঁচিয়ে নিল, কেন তৃণমূল ছেড়ে বিজেপিতে এলাম? ফলে সেটিং বিজেপি তৃণমূলের সেটিং আছে। আমরা বলছি সেটিং এর বিরুদ্ধে জনগণ রুখে দাঁড়াবে। আজকের আপনি সিবিআই চার্জশিট থেকে ছাড়া পেয়েছেন, কিন্তু মনে রাখবেন জনগণের আদালতে একদিন বিচার হবে, জনগণ বিচার করবে। আর সেই জনগণের আদালতে বিচার করবার জন্য আমরা এই সম্মেলন থেকে যে সিদ্ধান্তে উপনীত হয়েছি, আমরা আহ্বান জানাচ্ছি এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের মানুষের সামনে, আসুন একসঙ্গে রুখে দাঁড়াই, এই ভাইপোর মডেলের বিরুদ্ধে বিকল্প মডেল আমরা খাড়া করি। কদিন আগে লোকসভা নির্বাচন হয়েছিল, বলেছিল রাস্তাশ্রীর এত হাজার হাজার কোটি কোটি টাকা খরচা করেছি। আমতলা দিয়ে বিবিরহাটের দিকে একবার যাবেন, আপনি রাস্তাতে অটোতে করে যাচ্ছেন না রাস্তাতে নৌকাতে করে যাচ্ছেন আপনি বুঝতে পারবেন না, ওটা রাস্তা না ওখানে জলাজমি হয়েছে আপনি বুঝতে পারবেন না, সেই টাকা কোথায় গেল।